সকালবেলা এত মর্নিং মর্নিং কিসের জন্য? কি সকালবেলা কি খাবার নিয়ে এসছি? আসিনি তো। কি কি ম্যাও? হ্যাঁ, কি ম্যাও? এটা ঘষবি না, আমার ক্যামেরা পড়ে যাবে। এটা গরম জল, ওটা গরম জল। আমি কি তোর খাবার এনেছি এত সকালে? হ্যাঁ, কি কি দেবো তোকে এত সকালে? আমার কাজ নেই, এত বাসন নিয়ে বসেছি, এগুলো ধুতে হবে তো। আরে বাবা, good morning, good morning, very good morning. বসে থাকো। আবার আবার এসছিস? Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, আজকে ব্লগটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কি করছি বলো তো? এসব মানে হাঁড়ি কলসি কোটো কাটি নিয়ে সকাল সকাল। তো হ্যাঁ, সকাল সকালই উঠেছি আজকে, প্রচণ্ড ভোরে উঠেছি, মানে ভোর 4:45, মানে অন্ধকার। সেই কাজগুলো তো হয়ে গেছে আগে যে কাজগুলো, আর যেগুলো আমি করছি এখন সেগুলো না কালকে রাতে সব বের করে রেখেছিলাম। তোমরা জানো আমি পুজোর আগে, পয়লা বৈশাখে মাঝে মাঝে আমি রান্নাঘর পরিষ্কার করি, ঘরদোর পরিষ্কার করি, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। আর রান্নাঘর তো মাসে করবোই একবার করে। আর কৌটো কাটি সব একবারে বের করে নিয়েছি, তো সেগুলো একটু ধোবো। সকালে উঠে দু হাঁড়ি গরম জল করেছি, জানো তো কেন বলো তো, একটু তেল চিটে হয়ে গেছে তো ওই জন্য মানে দু হাঁড়ি গরম জল করে এইসব ঝাঁকা ঝুঁকি সমস্ত কিছু আমি মানে পরিষ্কার করতে বসে গেছি সকালবেলা নিশ্চিন্ত, মানে তখনও জল আসেনি। যাই হোক, চলো তোমাদের সঙ্গে বক বক করছি। আর আরেকটা কথা ফ্রেন্ডস, তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্টের সাথে একটা করে লাইক করো। আর বলছি যে আমি মাঝে তোমাদের ব্লগগুলো দেখতে টাইম পাইনি, কিন্তু এখন এক এক করে মোটামুটি সবারই ঘরে গিয়ে গিয়ে দুটো তিনটে করে ব্লগগুলো দেখে দেখে কভার করছি, কিন্তু তোমরা কিন্তু কন্টিনিউ করছো না। আমার ভিডিওতে এত এত ভিউয়ার্স কম, বুঝতে পারছি না কি রিচ ডাউন চলছে না কি, সেটাও হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমরা কিন্তু কেউ কন্টিনিউ করো না। আগে আমি রেগুলার দিতাম, এখন একদিন পর পর দিই, তাও তোমরা এসে দেখার তোমাদের সময় হয় না। তো যাই হোক, ওটা যার যার পার্সোনাল ব্যাপার, কার ভিডিও দেখবে না দেখবে, তাই না বলো? তো যাই হোক, চলো, আমি তো কন্টিনিউ করি, সেটা আমার কর্তব্য যে বন্ধুদের সময় দেওয়া উচিত, যতটুকুই সময় দিই না কেন। তো যেহেতু এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে না দাঁড়ালে না কেউ এগোতে পারে না। তো আমি যতদূর জানি আর কি, এই ইউটিউব করে যতটুকু শিখেছি, সবটা শিখে উঠতে পারিনি এখনও। তো যাই হোক, তোমাদেরকেও বলি, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু ওয়াচ করো, আর ওয়াচ কমেন্টের সাথে সাথে যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো আমি তো এখন একদিন পর পর দিই, তোমরা সবাই জানো।
যাই হোক চলো, অনেকটা জ্ঞান দিয়ে ফেললাম সবাইকে। তো আসলে না মাঝে মধ্যে খুব খারাপ লাগে, আমি যেহেতু তোমাদের ঘরে যাই, তোমাদের ভালোবেসে তোমাদের ভিডিওগুলো দেখে আসি, তো তোমাদের কি কর্তব্য নয় যে দিদিভাইয়ের ঘরে গিয়ে, যে তোমরা যদি নোটিফিকেশান নাও পাও, আমি কি করি, সবার নোটিফিকেশান সবসময় আসে না, ইউটিউব মানে পাঠায় না সবার কাছে। তো আমি কি করি, আমার যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের ঘরে গিয়ে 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 দেখি সে ভিডিও ছেড়েছে কিনা। যাই হোক চলো, সকাল সকাল ছাদে কেন আসি তোমরা তো জানো, রোজ দিন আর এক কথা বলতে আর ভালো লাগে না। তবুও যাই হোক চলো, জামা কাপড় নিয়ে সোজা চলে এসেছি। কৌটোকাটি যখন ধোয়া হয়ে গেছে, এবার জামা কাপড় নিয়ে সোজা চলে এসেছি ছাদে। যেহেতু সকাল সকাল মেলি আর সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সবার ব্লগে দেখতে পাচ্ছি। আবার নতুন করে ঠান্ডা পড়েছে, চাদর মানে কেচে কুচে ভাঁজ করে রেখেছি, তোলার আর টাইম হয়নি, সেই চাদর আবার আমি গায়ে দিয়েছি। আমি কেন, সমস্ত দিদিভাইরা দাদাভাইরা গায়ে দিয়েছে। যাই হোক চলো, হাসিও পাচ্ছে। কেন বলো তো, মানে কোনোবার এরকম হয় না, একবার যখন শীত চলে যায় ফিরে আবার শীত আসে, তো ওরকম হয় না বলে আমি একা একা যখন কাছাকাছি করি গায়ে চাদর দিয়ে একা একা হাসি হাসি মজা করি আর কি। তো যাই হোক চলো, এবার মোটামুটি কাঁচা ধোয়া হয়ে গেছে, এবার মেলে টেলে সোজা চলে যাব নিচে। তো ততক্ষণ আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। যাই হোক, নিচে এসে চাটা খেয়ে পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি আমি ব্রেকফাস্টে তরকারি করতে। তো আজকে সেই চাইনিজ তরকারিটা করছি, জানো তো। এই তরকারিটা আমার বড় ননদ খুব ভালো করে, দিদি থেকেই শেখান তরকারিটা। দিদি অন্যভাবে কাটে, আমি একটু অন্যভাবে কেটেছি। কি বলো তো, কিছুই না, একটুখানি তোমরা পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, টমেটো ফোড়ন দেবে, সঙ্গে কাঁচা লঙ্কা, হলুদ ছাড়া হয়, আর এই সবজিগুলো একটু ভাপিয়ে নেবে। আর শীতকালে যত সবজি আছে বিট, গাজর, বিনস, এগুলো একটু ভাপিয়ে নেবে। আর হচ্ছে নামানোর আগে গোলমরিচ দেবে, কাঁচা লঙ্কা দেবে না, দিলেও দিতে পারো। আর নামানোর আগে একটুখানি বাটার দেবে। আর তরকারিটা পুরো শুকনো শুকনো হয়। তো এই তরকারিটা আমার ভীষণ ভালো লাগে। তো দিদি বলে এটা চাইনিজ তরকারি, খুব ভালো হয় খেতে। বড় ননদের বাড়ি প্রথম খেয়েছি তো, তারপর আমি এসে এসে করি। তো এটার সঙ্গে কি হবে বলো তো, আজকে করছি পরোটা। শাশুড়ি মা যেহেতু পরোটা ভাজাভুজি তারপরে লুচি অত পছন্দ করে না, তো এক আধ সময় তাও লুচি দিই। আমি বলছি এক আধ দিন খেলে কিছু হবে না, তো আমাদের জন্য পরোটা করেছি।
চল চল নাম, খেয়ে তো পেট গোল করেছিস কি? খেয়ে তো পেট গোল হয়েছে, আর একটু খেতে হবে?
নে খা।
তো দেখো বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে রান্না করছি জ্যান্ত জ্যান্ত মাছ, আর এখানে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এই পটলগুলো কী করবো বলো তো, পটল ভাজা একদম না, একদম জ্যান্ত মাছের সাথে টাটকা পটল নতুন নতুন উঠেছে, ঝোল করব, পাতলা ঝোল। এই দেখো ফাইনালি ঝোলটা রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে করেছি আর একটু কালা লঙ্কা দিয়েছিলাম। তো চলো, যেহেতু দাদাভাই অসুস্থ, শাশুড়ি মা আছেন, সবার জন্য জ্যান্ত মাছের ঝোল। আর এটা কি করছি বলো তো, এই আলুর টুকরোগুলো দিয়ে। তো চলো তোমরা থাকো সঙ্গে, দেখতে পাবে এই আলুর টুকরোগুলো দিয়ে কী হচ্ছে। এই দেখো আমার মেয়ের প্রিয় জিনিস ফুলকপি, কিন্তু একদম টেস্ট নেই জানো তো। খেয়েছি, রান্না করেছি ঠিকই যত্ন করে, কিন্তু খেতে শীতকালের মতো লাগে না।
স্যার হ্যাঁ দেখ, তোর জন্য এক পিস মাছ নিয়ে এসেছি, মাছের ঝাল।
ওরে বাবা রে, প্যা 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 প্যা। উনি হচ্ছেন ভিআইপি বিড়াল, উনি রান্না করা মাছ মাংস খেতে ভালোবাসে।
তুই বসে আছিস? কি কি হয়েছে? খাওয়া হয়নি? কি হয়েছে? হ্যাঁ বলো কি হয়েছে? পেট তো গোল হয়ে গেছে। হ্যাঁ ঘুমাও ঘুমাও, আমি তো দরজা আটকে দেবো, বাইরে বের করতে হবে তো। হুম।
যাই হোক, বলতে বলতে ভিডিও শেষের দিকে চলে আসলাম। সব কাজ বাজ খাওয়া দাওয়া শেষ, কমপ্লিট। এবার গ্যাস মুছবো। এই কাজটা সব হাউস ওয়াইফদেরই করতে হয়, কিন্তু আমার না খুব বিরক্ত লাগে জানো তো। সব কাজের শেষে এই গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা খুব মানে আমার একটা বিশাল কাজ বলে মনে হয়। তো যাই হোক চলো, এটা তো করতে হবে, পরিষ্কার রাখতে হবে। আর যাই হোক, ঘর বাড়ি থেকে আমার রান্নাঘর পরিষ্কার রাখতে ভীষণ ভালো লাগে, ভীষণ। তো ঘর বাড়ি তো মানে মেনলি রাখতেই হবে, তার থেকেও বেশি আমার রান্নাঘর পরিষ্কার, রান্নাঘরে বাসনপত্র পরিষ্কার। তো তোমরা জানো আমি বাইরের যে বালতিগুলো কন্টিনিউ পরিষ্কার মানে ব্যবহার করি প্লাস্টিকের, সেগুলো আমি পরিষ্কার করি অ্যাসিড দিয়ে। মাসে আমি 3-4টে অ্যাসিড তুলে রাখি ওইগুলো পরিষ্কার করার জন্য। ওই যে বালতির মধ্যে আয়রন, তো আমার ঠিক পছন্দ হয় না। তো সবাই বলে তুমি কতদিন করতে পারবে এগুলো, আমি বলছি যতদিন আমার শরীরে দেবে ততদিন করতে পারবো। তো যাই হোক, সেই তো তোমাদের সঙ্গে বক বক করে যাচ্ছি ভিডিওর প্রথম থেকে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন হয়ে থাকো আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা, পাশে থেকো। আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব, তোমাদের পাশে থাকবো। তো সবাই সবার পাশে থেকো এইভাবে প্লিজ। তোমাদেরকে আবার বলছি, আমার ভিডিওগুলো এসে একটু দেখো তোমরা। আমার যারা পুরনো সাবস্ক্রাইবার তাদেরই বলছি আমি, আর নতুনরা যারা আসছো অবশ্যই সাপোর্ট পাবে আর হেল্প পাবে। তো চলো দেখতে থাকো। তো আর হচ্ছে রান্নাঘরটা মুছতে মুছতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে আবার এসো। টাটা।